আরে তুই এখানে কেন, এদিকে আয়। আপনাদেরকে আপনাদেরকে স্পেশাল একটা জিনিস দেখাচ্ছি এখন। যদি কেউ এটা বিট করতে পারো তাহলে একশো টাকা পুরস্কার। করো বিট। আর দেশটা আর দেশটা আর দেশটা বন্ধ কর, বন্ধ। এ আর্মির গাড়ি আছে সামনে।
ফুটেজ দুটা মিলিয়ে দিলে নামাজ পড়ে এই পরের ফুটেজ গান।
ল্যাংটার মাজার। Hello guys, this is Rumi from RUMi RUNS. আর আজকে হচ্ছে আমার ফার্স্ট মোটর ব্লগ। আমার সাথে আমার এই ফার্স্ট মোটর ব্লগে ক্যামেরার পিছনে আছে সায়েম, সাথে আছে মামুন উইথ ফোর বি। আর এই ফোর বিটা একবার ভাঙছে হচ্ছে কাব্য, আবার ঠিক করে দিছো না? আর তার সাথে আছে হচ্ছে রিহাব, আর রিহাবের সাথে আমাদের সেকেন্ড আরেকজন মামুন। এবার হচ্ছে আমাদের সাথে আরেকজন আছে ভাই মমিন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো তিনশো ফিটের পূর্বাচলের পুরা হিস্ট্রি, পুরা তিনশো ফিটে কোথায় কি আছে, কোথায় আপনারা ফুচকা খাবেন, কোথায় ক্রামবোর্ড খেলবেন, কোথায় রাজা হাঁস পাওয়া যায়, কোথায় কি পাওয়া যায়, সবকিছু আজকের এই ভিডিওতে আমি দেখাবো। সো আমার সাথে থাকুন আর চলুন। আরে কি অবস্থা, ইয়াল্লাহ কি খবর ব্রো, কি খবর? সো ডিয়ার ফ্রেন্ডস, আমাদের সাথে হচ্ছে আমাদের আরেকটা বড় ভাই জয়েন করছে, সে হচ্ছে হৃদয় ভাই আর হচ্ছে জাহিদ। সো জারিফ, সো জারিফ চলো ভাই আমরা একসাথে মোটর ব্লগিংটা স্টার্ট করি। Let's go, let's go man. So guys, আমরা হচ্ছে তিনশো ফিটে যাওয়ার জন্য আমরা এম ব্লকের যে গেটটা ওইটা আমরা ইউজ করতেছি। এই গেটটা মূলত দশটার পরে ক্লোজ থাকে। আর তিনশো ফিটে সবাই এই গোলচক্করে, এই গোলচক্করে সবাই হচ্ছে আড্ডা দেয়। মানে সন্ধ্যা হলে বিশেষ করে ফ্রাইডেতে সবচেয়ে বেশি লোকজন থাকে। এই যে টেসলা, এগুলোই হচ্ছে ক্ষতির কারণ। Tesla, Tesla. So guys, আমরা হচ্ছে প্রথমে যাব নীলা মার্কেট। নীলা মার্কেটে সবচেয়ে বেশি যেটা পাওয়া যায় সেটা হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে পিঠা। এছাড়াও নীলা মার্কেটে পাওয়া যায় হচ্ছে আপনার মাছ, সি ফুড। সো গাইস, আমরা তিনশো ফিট থেকে হাতের ডানে যাব, গুলচত্বর থেকে হাতের ডানে। So let's go. এখানে সবাই হচ্ছে দুপুরে আড্ডা দিতে আসে, বিশেষ করে বাইকাররা, ফটোগ্রাফার যারা আছে তারা। সো ফ্রেন্ডস, এখন হচ্ছে আমরা নীলা মার্কেটের দিকে মুভ করতেছি, একটু সাবধানে যাইতে হবে এখানে। সো এই যে এই সাইডটা, এটা হচ্ছে পুরোটা নীলা মার্কেট। আর নীলা মার্কেটে প্রথমে ঢুকতেই আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে মিষ্টির দোকান। আর এই দোকানের মিষ্টি ভাই অসম্ভব মজা। দাম তো দাম দাম কমই আছে, দাম এত বেশি না, দাম কমই আছে।
এই সাইডে এটা হচ্ছে জামাই বউ পিঠা, তারপর হচ্ছে শিল্পী আপার পিঠা, ময়মনসিংহ পিঠা, দুনিয়ার যত পিঠা আছে সব হচ্ছে এই সাইডটাতে পাওয়া যায়। আর এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা ময়মনসিংহ মুক্তাগাছার মিষ্টি, এই পাশে একটা মিষ্টি, আর একটা হচ্ছে ওই পাশে মিষ্টির দোকান। এবার আমরা হচ্ছে ধীরে ধীরে আস্তে আস্তে নীলা মার্কেটের ভিতরে ঢুকি। এগুলো হচ্ছে সব ফুচকার দোকান। এইটার ভিতরে একটা রিভার ভিউ পিঠাঘর আছে, ওইটাও অনেক বেশি সুন্দর। আর নর্মালি আমি যতবারই এই নীলা মার্কেটে পিঠা খাইতে আসছি, আমি ঢুকছি হচ্ছে ক্লাসিক ফুড এই পিঠাঘর, আর পাশে আরেকটা আছে পিঠাঘর, এটা হচ্ছে এটাতে মাছও পাওয়া যায়, মাছ প্লাস হচ্ছে পিঠা, একদম টকবগে গরুর মাংস, আসলে একটা পোড়া পোড়া গন্ধ পাবেন। এই পাশটাতেও হাঁসের মাংস পাওয়া যায়। আমরা আসবো আবার। এটা হচ্ছে সাহারা পিঠাঘর। তো এখানে সি ফুড সি ফুড পাওয়া যায়। প্লাস এই মাছটার নাম কি ভাই? কোরাল মাছ, অক্টোপাস, কোরাল, স্কুইড, কাঁকড়া, এই পাশটাতে সবই পাওয়া যায়। আর এই পাশটাতে আপনারা পাবেন দই ফুচকা, চটপটি, তান্দুরি চা। মানে এটা কাইন্ডস অফ একটা মেলার মতো, আপনারা যখনই আসতে চান এই মেলায় আপনারা ঘুরতে পারবেন। আরে তুই এখানে কেন, এদিকে আয়। কি খবর তোমার, কেমন আছো? ভালো আছো তুমি? ও আচ্ছা, আড্ডা দাও, ঘুরো, আমরাও ঘুরতেছি, পরে দেখা করবো না। আল্লাহ হাফেজ। এটা হচ্ছে নানা ভাই। তো আমরা ম্যাক্সিমাম টাইম আমি নানা ভাইয়ের এখানেই আসি। আর নানা ভাইয়ের এখানে স্কুইড থেকে শুরু করে কুড়াল মাছ, এছাড়াও আরও যাবতীয় অনেক। তো গাইস আমরা দেখতে পাচ্ছি এখন একটা মেলা, এটা পুরোটাই মেলা। আর এখানে হচ্ছে নাগরদোলা আছে, মাথায় নষ্ট, এ তো কঠিন অবস্থা। ও দোকানের নাম হচ্ছে জুস কিং।
মালিকাল আসির, মালিকাল আসির জুসকি।
ওকে, জুস কিং। আপনাদেরকে আপনাদেরকে স্পেশাল একটা জিনিস দেখাচ্ছি এখন। তো দেখেন এদের এই এদের এরা যে ফিলটা নিচ্ছে ব্রো। সো গাইস এখন হচ্ছে আমরা লেডিসদের জন্য, যারা আসবেন লেডিসদের সবচেয়ে বেশি পছন্দের খাবার হচ্ছে আচার। সো গাইস চলুন আমরা সিরাজ ভাইয়ের যেই পঞ্চরসের আচার আছে, পুরো রাস্তা আছে নাও।
ঝাল টক তেঁতুল, আম, আমফলি, আমের মুরব্বা, আলু বকরা, ঝাল মিষ্টি চালতা আচার, মানে বাংলাদেশের আচারের আচারের জগতে যা আছে আপনি এই নীলা মার্কেটে পাবেন এই মেলায়। আমরা সবাই পাঁচ খেলি,
সবাই মারবো আজকে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে একদম ডিরেক্ট অ্যাকশন হবে, হবে আজকে।
যুদ্ধ হবে। ফার্স্ট কে মারবা?
ফার্স্ট আপনি
না না, আমি ফার্স্ট না, আমি তো আমি তো হচ্ছে সবচেয়ে বেশি জোরে মারবো, সো আমি লাস্টে মারবো।
না ভাই, আপনি মারবেন, আপনি ফার্স্ট আর আমরা হবো লাস্ট, কারণ আমরা আপনার ব্রেক মানে রেকর্ড ব্রেক করব।
যদি এই গাইস, যদি শোনো শোনো শোনো,
এই এই
যদি আমি পাঞ্চ করার পরে কেউ আমার থেকে বেশি স্কোর করতে পারে তার জন্য পুরস্কার হচ্ছে একশো টাকা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম।
সো গাইস, এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট পাঞ্চ। তো আমি ট্রাই করব আমি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে এই পাঞ্চটা করার।
লাগে না মনে হয়, লাগে না মনে হয়।
না, উঠো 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 উঠো, আরো উঠো, আরো উঠো, উঠো।
Six hundred, থামো থামো।
সাতশো সাতশো ক্রস করছে, আটশো ক্রস করছে, নয়শো ক্রস, নয়শো সাতষট্টি। যদি কেউ এটা বিট করতে পারো তাহলে একশো টাকা পুরস্কার। করো বিট চ্যালেঞ্জ।
আচ্ছা ভাই, চ্যালেঞ্জ নিবে কে কে? আর আর কেউ নিবে না?
তুমি নিছো?
হ্যাঁ হ্যাঁ, ভাই আপনি করেন না।
তুমি নিছো? সবাই চ্যালেঞ্জ নাও। সো গাইস, আমার স্কোর হচ্ছে নয়শো সাতষট্টি।
নেক্সট ভাই,
নেক্সট দেখা যাক, বেশি হবে, বেশি উঠবে এটা।
দেখা যাক, দেখা যাক।
আমি আমি চাই জিতুক, আমি চাই জিতুক।
এবার আমার, এবার আমার
আটশো সাতাশি। সো এই ভাইয়ের স্কোর হচ্ছে আট সাতশো সাতাশি, আর আমার হচ্ছে নয়শো নয়শো সাতষট্টি।
সাতশো সাতাশি, সাতষট্টি।
সো গাইস, উনি হচ্ছে হাইরা গেছে। আমরা দেখবো মামুন কি করে। মামুন তুমি রেডি? মামুন, মামুন মারো। Yes yes,
লাগে নাই, লাগে নাই,
আমরা দেখতে পাচ্ছি মামুন হচ্ছে।
ভাই, লাগে নাই, হয় নাই।
ভাই এইসব কথা চলবো না, পাঁচ পাঁচ আমি লাইভে একটাই দিছি।
আচ্ছা এটা এটা ওকে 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 ওকে। আল্লাহ, এটা হইলো না, এটা হইলো না, লাগে নাই।
সাতশো আটষট্টি। মামুন পারলো না, তুমি হারছো, আর কেউ দিবা? এই যে আমাদের আরেকজন, এ হচ্ছে আমাদের সেকেন্ড মামুন। সো মামুন যদি আমাকে হারাইতে পারে, মানে নয়শো সাতষট্টি ক্রস করতে পারে, তাহলে মামুন পাবে একশো টাকা।
ভাই ডিসকাউন্ট দেন, কিছু পার্সেন্ট ডিসকাউন্ট দেন, টাকা দেওয়া সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, তুই যদি নয়শো ক্রস করতে পারো তাও তোর একশো টাকা দেওয়া হইব। দে পাঁচ দে। আমারটা ঠিক ছিল।
ছয়শো নব্বই। That's mean Mamun পারে নাই, তুই কিন্তু হারছস। নেক্সট আগে দিবা, তুমি দিবা। তো আমাদের নেক্সট ছোট বাবু এ হচ্ছে কাব্য। কাব্য যদি আমাকে বিট করতে পারে, কাব্যকে আমি পাঁচশো টাকা দিব, পাঁচশো। সাবাস, এটা ভালো দিছো তুমি। ওর শট কিন্তু ভালো শট দিছে। আমি আরেক সাথে দিমু, এক হাজার নিমু। আটশো চুয়ান্ন। মামুন ও হচ্ছে সেকেন্ড, সেকেন্ড হয়েছে, সেকেন্ড। পাগলা তুমি দিবা না, পাগলা তুমি দিবা না। তো গাইস এখন হচ্ছে আমাদের সায়েম। সায়েম হচ্ছে কি করবে, যদি সায়েম সায়েমের হিট নয়শো সাতষট্টির বেশি যায় তাহলে সায়েম আমাকে হারাই দিল। সায়েম মারো, ধরো এবার ধরো, আমি একটা লই। সো তোমরা কেউই পারো নাই। এবার হচ্ছে আমার লাস্ট হিট, আমি আমার নিজেকে আবার বিট করব। তো গাইস এবার দেখবো আমি আমার নিজেকে বিট করতে পারলাম কিনা। Eight hundred close, nine hundred close, yes! Nine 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 triple nine. আগে যে নাগরদোলায় উঠতাম, এটার আপডেট ভার্সন হচ্ছে এই নৌকা, নৌকা ride, boat ride. So guys let's go. Oh my god, এ পাগলা, বন্ধ কর, বন্ধ কর। সো গাইস যারা এই বুট রাইডিং এ আসবেন না তাদের পূর্বাচল আছে পুরা বৃথা। এ আর্মির গাড়ি আছে সামনে। গাইস পূর্বাচলের ঠিক অপোজিটে মইজুদ্দিন চত্বর এবং আসল ভিউ হচ্ছে পূর্বাচলের ঠিক অপোজিট সাইডে। সো গাইস আমার সাথে থাকুন আর পূর্বাচলকে এনজয় করুন। এই সাইডটাতে আপনি বাইক রাইড করে যা ফিল পাবেন তার অন্য কোথাও নাই। এই সাইডটাতেও আপনারা হচ্ছে কাঁচা বাজার থেকে শুরু করে সবকিছু পাবেন। লাইক দেখেন সব ফ্রেশ। আমার সাথে আছে আমার পুরো বাইক স্কোয়াড। আমার আমার এই মানে আমার কোর হার্টের যে ফ্রেন্ডগুলো আছে সবাই হচ্ছে আমার পিছনে। আশা করি আমার এই পুরো হোল জার্নিতে এরা সবাই থাকবে। আর আপনারাও আমার চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই চত্বরটার নাম হচ্ছে স্বাধীনতা চত্বর। স্বাধীনতা চত্বর, মইজুদ্দিন স্বাধীনতা চত্বরের ঠিক পাশেই হচ্ছে এই ব্রিজটা।
সো আমরা হচ্ছে আর ভিতরে না যাই, আমরা সামনে থেকে আমরা হচ্ছে ঘুরাই ফেলবো বাইকটা। এই ব্রিজটা দেখো, এই ব্রিজটা, আকাশটা দেখো, ব্রিজটা দেখো, এ পাগলা, ওয়াও। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সুমসাম রাস্তা। এই রাস্তাতে এই ইউটার্ন নিয়ে আমরা এখানে পুরো একটা গ্রামীণ ভাইব আপনি পাবেন। বলতে গেলে এক কথায় এক কথায় হচ্ছে ফ্রেশ এয়ার, ফ্রেশ এয়ার। ঢাকার এই কোলাহলে, যানজটে, ধুলাবালিতে আপনারা যদি ফ্রেশ এয়ার চান তাহলে চলে আসুন পূর্বাচলের মইজুদ্দিন চত্বর, স্বাধীনতা চত্বর, নীলা মার্কেট। দাও দাও দাও। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাহেব বিশিষ্ট চিন্তাবিদ, চিন্তাবিদ না তুমি?
আসসালামু আলাইকুম।
তো একজন লেখক, রাইট? ওকে, সাহেব হচ্ছে একজন লেখক। কয়টা দিছো? এক দুই তিন চার পাঁচ ছয়টা। হ্যাঁ, এই ভাইয়া ice cream, ice cream, ice cream, welcome. আর এই হচ্ছে আমাদের ছোট কাব্য, তোমার জন্য একটা আইসক্রিম।
Thank you, ভালোবাসা ভাইয়া।
আর এটা হচ্ছে আমার জন্য। রিয়া বেটা তো রিয়া আগেই নিয়ে নিছস। সো গাইস, আপনাদেরকে একটা স্পেশাল জিনিস দেখাবো আজকে, সেটা হচ্ছে যে নামাজ। তো এ হচ্ছে সায়েম। সো সায়েম হচ্ছে, আমরা একটা ট্যুরে আসছি সায়েমকে নিয়ে, আর সায়েম অজু টুজু করে নামাজ শুরু করে দিয়েছে। সো আল্লাহ তাআলা তার সকল গুনাহ খাতা মাফ করুক এবং তার উসিলায় যেন আমরাও হাসরের ময়দানে মাফ পাই।
বলছে কি ফুটেজ দুটা মিলিয়ে দিলে নামাজ পড়ে এই পরের ফুটেজ গান, এই এইটা দিয়ে শর্ট একটা ভিডিও।
আচ্ছা ভাই, এখানে আছে অবলীল হাওয়া, জানালা বদ্ধ ঘরে আসে যায় দেয়াল ঘুরে বেড়ে ওঠে মধ্যরাত, তোমার ছায়ায় জমে এসে ভয় আলোকে চিনে নেয় আমার অবাধ্য সাহস, ভেতরে এখন কি নেই কাপুরুষ অন্ধকার একা।
তোমাকে ঘিরে পথগুলো সব সরে যায়, রাত্রেরই একা ঘর জুড়ে আছে শূন্যের কাটা তারে। দুটো মানচিত্র একে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলো ব্যবচ্ছেদ।
আমরা সবাই এখন যাচ্ছি হচ্ছে যেখানে আপনি আপনার সকল ফ্রেন্ড সার্কেল নিয়ে ক্রাম বুট খেলতে পারবেন, যারা ক্রাম বুট পছন্দ করেন আর কি। তো চলুন আমরা ক্রাম বুটের দিকে যাই। আমরা সামনে ব্রেক দিব। এটা কে চিনছো? আমরা এখানে হচ্ছে ক্যারাম বোর্ড খেলি। সবাই ভালো আছেন না? তো গাইজ এখন হচ্ছে আমরা যাবো যে পূর্বাচলের একটু একটু ভালো মানের একটা রেস্টুরেন্ট, সেটা সামনেই, চলুন দেখাই। পূর্বাচল মমতাজ রেস্টুরেন্ট। মমতাজ রেস্টুরেন্ট, আমরা এর আগে এই মমতাজ রেস্টুরেন্টে আসছি। প্লেসটা নিয়ে এসে বড়। সো গাইজ যখনই হচ্ছে আপনারা এই জিয়া চত্বরে আসবেন, এই মমতাজ রেস্টুরেন্টে আপনারা দেখতে পাবেন হচ্ছে আমাদের এই খান বাহাদুর ভাইকে। বলেন তো,
আমাদের এখানে আপনারা সবসময় আসবেন, আমরা এটা সব কামনা কামনা করি ইনশাল্লাহ।
এবং ভালো মানের খাবার তো অবশ্যই সার্ভ করবেন।
ভালো মানের খাবার, উন্নত মানের খাবার এখানে আছে। আমাদের রাতের খাবার হয়েছে এখন হচ্ছে আমরা grill grill kebab, seekh kebab, chicken tikka, chicken chaap, special naan, butter naan, রেশমি নান, গার্লিক নান, কাশ্মীর নান। সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত ইনশাল্লাহ আমাদের এখানে ওপেন থাকে ইনশাল্লাহ। আপনারা আসবেন, এটা আমাদের কামনা করি ইনশাল্লাহ। ধন্যবাদ ইনশাল্লাহ।
Thank you very much, thank you very much.
Welcome, welcome.
ল্যাংটার মাজার। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাব আর এটা হচ্ছে লটকন। এখানে সবকিছু হচ্ছে ফ্রেশ। আমরা সবাই চলে আসছি। হ্যালো গাইস, সো আমরা হচ্ছে আবার আমরা আমাদের যে জায়গা থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম আমরা ঠিক সেই জায়গায় আবার ব্যাক করেছি। সো গাইস, আজকে আমাদের ফার্স্ট মোটো ব্লগ ছিল। আমাদের নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।